নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। 2024 সাল আজকে কিন্তু শেষ দিন। তো সকলের কাছে একটা কথাই বলবো, 2024 সালটা আমরা যেমনই কাটাই না কেন, আশা করি আমাদের 2025 সালটা খুব ভালো কাটবে, সুন্দরভাবে কাটবে। তো সকালবেলা উঠে পড়লাম, আর 2024 সাল যেহেতু শেষ দিন, তো শেষ দিন নিয়ে একটা video বানাবো না এমন তো আর হতে পারে না। তো সকালবেলায় ছাদের উপর উঠে পড়লাম। উঠেই দেখুন ছাদে আসলাম, আমার পিছন পিছন আমার মিলিটাও চলে আসছে, এই যে পাশে ও শুয়ে আছে। এবার আমি একটু বেরোবো। বেরোবো বলতে আমার মামা বাড়িতে গেছিলাম, ওখান থেকে আমার মামি চালের গুঁড়ো করে দিয়েছিল। তো যেহেতু আমরা ওখান দিয়ে একটু পিঠে পিঠে খেয়ে এসেছি, এবার মেয়ে আছে বাড়িতে, মা আছে, তাদের জন্য আমার মামি চালের গুঁড়ি করে পাঠিয়ে দিয়েছে। তো সকালবেলায় উঠে আমার মিসেস বলল যে একটু গুড় নিয়ে আসো। তো গুড়টা একটু আনতে যাব। গুড়টা কালকে তৈরি করতে বলে এসেছি, সেই আমাদের বাড়ি থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে। তো ও 12টার সময় যেতে বলেছে, তো যাব আর কি। তো সে সময় গুড়টা জাল দেবে, আর গাছ থেকে যে খেজুরের রসটা পারবে সেই গুড়টাই আর কি আজকে আনবো। তো এখন একটু যাব গুড় আনতে। তো দেখা যাক, যদি একটু ভালো গুড় পাই, ওখানে বসে টেস্ট করে তারপরেই আনতে হবে। আর 2025 সাল তো আগামী দিন, আজকে 2024 সাল, অনেকে পিকনিক করবে। 2024 সালকে টাটা বাই বাই জানিয়ে 2025 সালকে তারা সবাই বরণ করে নেবে। তার মধ্যে আমরাও আছি, তবে অনেকে পিকনিক টিকনিক করবে, তো তার মধ্যে আমরা নেই। কারণ আমরা কয়েকদিন আগেই, 2-3 দিন আগেই একটা বড় পিকনিক করে আসলাম মামা বাড়িতে বসে। তারপরে আজকে সেখানে থাকলে তো আরও খুব আনন্দ হতো। সেখানে আজকে আমাদের আরও ভাইজি, বোন টোন ওরা সবাই একসঙ্গে আসবে। এদিকে মা এই যে কাপড় শুকা দিতে এসছে। আর এই দেখুন আমার মিলির অবস্থা দেখুন, হ্যাঁ ও এখানে একটা টিকটিকি দেখেছে, তো সেই টিকটিকিটাকে ও খুঁজছে। ও টিকটিকি আর কাক, এটা হলো ওর সব থেকে শত্রু। ও টিকটিকিকে দেখতে পারে না। ছোটবেলা থেকে ওকে টিকটিকিকে এমনভাবে দেখানো হয়েছে যেটা ও টিকটিকিকে পছন্দ করে না। হ্যাঁ,
বিস্কুট এনে ফেলে দিল।
এই হলো আমার মা, আর এই হলো মিলির খাবার, বিস্কিট নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। আর কাক আসবে আর এই ও তাড়াবে আর কি, এটা হলো ওর ধান্দা। তো যাই হোক, এবার আমার একটু পায়রাগুলোকে ছাড়ি। পায়রার ঘর, তো এখান থেকে ওরা পায়রাগুলো যাতায়াত করে। খুলে দিলাম, এবার ওরা এখান দিয়ে বেরোবে। আয় আয়।
ছাদের উপর উঠে দেখি পাশের রিপনদার বাড়িতে ছাদের যে প্যাটি স্টলটা সেটা আর কি ঢালাই হচ্ছে। আর শীতকালেই এইসব ঢালাই করলে ভালো হয়, তার কারণ এ সময় ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, আর ছাদটা ফাটে না আর কি। তো যাই হোক, সেখানে হয়তো কাজের কোনো একটু ভুল ত্রুটি হচ্ছে, আর উনি এমনিই নিজে ইঞ্জিনিয়ার মানুষ, তো তার জন্য আর কি একটু মিস্ত্রিদের সঙ্গে তর্কাতর্কি হচ্ছে। এই বাড়িটা আবার ভাঙাই হচ্ছে, এই যে অ্যাসবেস্টারের বাড়িটা, এটা আবার ফ্ল্যাট শুরু হবে, টের পাচ্ছেন সব ভাঙাই হচ্ছে। আর এই যে দূরে যে বিল্ডিংগুলো একটু দূরে দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটার ওপাশেই আমি যাব আজকে খেজুরের গুড় আনার জন্য। আকাশটা কুয়াশা, ভীষণ কুয়াশা, ঘোলাটে ঘোলাটে লাগছে চারিদিকটা। তো বন্ধুরা, আমার পায়রাগুলো কিন্তু এখনো বেরোয়নি, ওরা এখনই বেরোবে না, কেন বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। আর যেহেতু ওদের ঘরের মুখটা হলো উত্তর দিক করে, তার জন্য ওদের এখনই বেরোচ্ছে না। আর ওরাও ঠান্ডাটা বোঝে, অলরেডি দু তিনটা বেরিয়ে এই যে বেরোচ্ছে আস্তে আস্তে, উপরে দুটো উঠে গেছে। তো যাই হোক, এবার আমি একটু নিচের দিকে যাই। চলে আসলাম নিচে আমার গ্যারেজে। এ হলো আমার বাইক, আর এই যে থামস আপের বোতলটা দেখছেন, এটাই গুড় ভরে নিয়ে আসবো। তো বোতলটা আগেই রেডি করে রাখা ছিল। এবার বাইকটাকে বের করব, বের করে আস্তে আস্তে যাব দেখি। তো ওখানে গেলে একটু দেরি হবে, সেটা কত দূর হয় সেটা বলবো। বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম আমার এই মামার দোকানে। মামাও বলছিল একটু খেজুরের গুড় আনবে, তো তার জন্য একটু গুড় নিয়ে আসবো। সে একটা বোতল দিল। আর এটা হলো আমাদের অহল্যানগরের মানে মোড়ের মাথায় একদম, এই যে এখানে ওনার দোকান। এপাশে অসীম মাছের দোকান সাজিয়ে বসে আছে, ওপাশে তরুণদা কোথায় যাচ্ছে, এপাশে আবার মানাদা আসছে দেখি হেঁটে হেঁটে। এপাশে ফুলের দোকানটাও নিয়ে খুব সুন্দরভাবে বসেছে ছেলেটা। এবার চলে আসলাম আমাদের অফিসের সামনে। এই দেখুন মন্দিরটাও সকালবেলা ধুয়েছে, চকচক করছে পুরো মন্দিরটা, খুব সুন্দর লাগছে আজকে মন্দিরটা। ওপাশে মাধব ফলের দোকান সাজিয়ে বসে আছে, দুটো নারকেল নিতে হবে ওর কাছ থেকে। এপাশে আমাদের অফিসের সামনেই আরবান হেলথ কেয়ার হসপিটাল, দেখুন একদম মেইন রাস্তার উপরে, আমাদের অফিসের একদম উল্টো দিকে। এপাশে পলাশ বসে আছে, ও আমি video করছি, একটু গটগট করে তাকাচ্ছে।
চলে আসলাম মাধবের দোকানে।
হ্যাঁ
নারকেল 45 টাকা করে নারকেল চাচ্ছে, তো দেখে আমার খুব হয়ে গেছে, ছোট্ট ছোট্ট পুচকি পুচকি নারকেল।
এ ভাই, নারকেল ক পয়সা করে হবে? হ্যাঁ,
তবু যাই হোক দুটো নিতে হবে, তো বলছি দুটো নারকেল নিচ্ছি।
এই নারকেল কি ছোট ছোট নারকেল 45 টাকা করে নিতে খুব গায়ে লাগছে রে।
ওখানে নিয়ে ওর কাছে রেখে আমি সোজা চলে আসব মাঠের দিকে। দেখুন আমি এখন সোজা মাঠের দিকে চলে এসেছি। এখানের আগে এত রাবিশ টাবিশ ফেলানো ছিল না, এখন রাস্তাঘাট সব কিছুই হয়ে গেছে, মোটামুটি রাবিশ পড়ে গেছে। এপাশে সামনে একটা কুকুর আমাকে welcome জানাতে আসলো। আর 2024 সালের শেষ video এটাই। আর যেহেতু কুকুরটাকেও একটু দেখলাম, আমাকে দেখে একটু ভয় পাচ্ছিল। আর চলে আসলাম এখানে ভূষণদার এখানে, দেখি এসে গুড় বানানো হয়ে গেছে। ভাবছিলাম একটু গুড়টা বানাবে যখন জাল দেবে তখন আমি একটু লাইভ করব, সেটা আর হলো না। এসে দেখি ভূষণদা গুড় বানিয়ে নিচে রেখে দিয়েছে। তো এখন আগুন মানে পুরো গরম উঠছে আর কি। তো যাই হোক, একটু গুড়টা ঠান্ডা না হলে বোতলে যদি নেই তাহলে আমার বোতলটা আর কি চুপসে যাবে। তো একটু ভূষণদার সঙ্গে কথা বলি। আর এখানে কিছু বাচ্চাদের দেখছি, ওদের সঙ্গে
ভাবছিলাম ভূষণদার একটু রস জাল দেওয়াটা একটু দেখব, কিন্তু সেটা হলো না, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। তো এখানে ভূষণদা রসটা জাল দিয়ে এবার ওদিকে গেছে, আমিও একটু যাই ভূষণদার পিছন পিছন একটু হাঁটি। এই দেখুন, এই যে খেজুর গাছের যে ডালগুলো দিয়ে এগুলোই ভূষণদা আর কি খেজুরের রসটা আর কি জাল দেয়। আর এই গাছ, এখানে এই গাছটা মরে গেছে, তো অনেক গাছ এখন নষ্ট হয়ে যাচ্ছে। আর এইখানে এই ছোট্ট ঘরটায় এখানে ভূষণদা থাকে। অনেক গাছ, আর বেশিরভাগ গাছগুলো মারা গেছে, বাস পড়েছে তার জন্য। আর খেজুর গাছ, তাল গাছ, এতে কিন্তু ভীষণ বাস পড়ে। ওই যে সেই ওইদিকে যাচ্ছে ভূষণদা, এদিকে মাঠে বক চড়ছে। তো আমি এইসব জায়গায় প্রায়ই আসি। তো এবছর যেহেতু বছরের শেষ দিন, আর শেষ দিনে একটু আসবো না সেটা তো হয় না, তাহলে 2024 সালটাকে একটু বিদায় জানাবার জন্য আজকেও এখানে চলে আসলাম। আবার কালকেও আসবো এখানে, তখন কালকের দিনটা হবে 2025 সাল। এদিক দিয়ে দেখুন, এই যে বাচ্চা কোচ্চাগুলো খুব সুন্দরভাবে ওরা এখানে রাস্তা দিয়ে চলাফেরা করে। আগে কিন্তু এখান দিয়ে আসা যাওয়া করতো না। কিরে, তোরা এখান দিয়ে সবসময় যাতায়াত করিস? হ্যাঁ, ঘুরতে এসেছিস? তোদের কোথায় বাড়ি রে? দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, ওদিকে। এখানে তোরা কি এখানে নতুন এসছিস বাড়ি করে?
না, অনেক দিন।
অনেক দিন এসছিস। তোর নাম কি রে খোকা?
আমার নাম রাজবাসার।
রাজা বাসার?
রাজবাসার।
রাজ বাসার। আচ্ছা, তোমার নাম কি?
রিক নস্কর।
কি নস্কর?
রিক নস্কর।
রিক নস্কর, বাহ। আর তোমার?
সায়ন্তিকা দাস।
সায়ন্তিকা দাস, বাহ, খুব সুন্দর। তোমরা কি পড়াশোনা করছো তো?
হ্যাঁ।
একদম পড়াশোনা করবে, হ্যাঁ। পড়াশোনা না করলে কিন্তু ভালো হতে পারবে না, মানুষের মতো মানুষ হতে পারবে না। পড়াশোনা করবে, হ্যাঁ। আচ্ছা, তো দুটো মানে তিনটে বাচ্চা এখান দিয়ে যাচ্ছে, ওদের সঙ্গে একটু কথা বললাম। খুব ভালো সুন্দর বাচ্চারা এখানে। তো এই আমি প্রথম এসে এদের সঙ্গে এরকম দেখা করলাম, ভালো লাগলো সত্যি। আর বাচ্চাদের কেনা ভালোবাসে বলুন, আর কি সুন্দর কথা বললো। তো এখানটায় এখন ওরা নতুন এসছে, থাকছে। ওই যে বাড়িগুলো দেখছেন ওখানে, ওই যে বাড়িগুলো, ওই বাড়িগুলোতে কিন্তু ওরা আসছে, ওখানে থাকে। আর এপাশেও দূরে ওই যে অনেক বাড়িঘর হচ্ছে, এলাকাটা ডেভেলপড হচ্ছে। তো এখানে আর কদিন খেজুরের রস পাওয়া যাবে জানি না, খেজুরের গুড় পাওয়া যাবে জানি না। যতদিন অবধি এখানে খেজুর রস আছে ততদিন অবধি আমরা এই খেজুরের আর একটু গুড় খেতে পারবো। তো যাই হোক, বাচ্চাগুলো আবার ওপারে একটু খেলা করছে। কি হচ্ছে, কেউ আসছে নাকি? তোদের কেউ তাড়া করছে? ওদিকে যাবি না, ওদিকে সাপ থাকে কিন্তু। ও কিছু হবে না, তার মানে কি বলছে ওদের, সাপেরও ওরা ভয় পায় না, বলে কিছু হবে না। তো যাই হোক, 2024 সালের শেষ দিনটা আসলাম, সবার সঙ্গে একটু বাচ্চাদের সঙ্গে একটু গল্প গুজব করলাম। ওদিকে ভূষণদাও আসছে, ভূষণদার হাতে আবার কুড়ুল। ও ভূষণদা, তুমি এই কুড়ুলটা দিয়ে গাছ কাটো? ওই তো, যাই হোক, কাঠ কাটা হয়। এই যে আমাদের ভূষণদা। আর এই হলো এখানে খেজুরের রস তৈরি করে। তুমি একটু বলো, তোমার এই ভিডিওটা কিন্তু সারা মানে আমার যত ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু সবাই দেখবে খেজুরের রস। এই যে যদি এনার কাছে যদি খেজুরের গুড় নিতে আসেন, খুব একদম প্রিয়, মানে একদম এক নম্বর খেজুরের গুড় পাবেন, যার কোনো ভেজাল নেই। আমি কালকে কিন্তু এসেছিলাম ওনার কাছে গুড় নেওয়ার জন্য, তো উনি আমাকে একটা কথাই বলল, দাদা আজকে তোমাকে গুড়টা দেবো না, আগামী দিনের যে গুড়টা হবে, যেহেতু জিরন গাছের গুড়, তো আজকে আমি তার জন্যই এসেছি, আমি একটু গুড় নেব। আরও আমার কয়েকটা ভাইরা আসবে, ওদেরকে বলে এসেছি, ওরা এক্ষুনি চলে আসবে। তো আমি একটু আগে চলে আসলাম। আমি আগে একটু আসলাম এই কারণেই, ভাবছিলাম ভূষণদা গুড়টা জাল দেবে, সেই সময় আমি একটু video করব, লাইভ video দেখাবো, কিন্তু সেটা আমার আজকে হলো না। আবার কালকে তো জাল দেওয়া হবে, আমি কালকে আবার আসবো, তখন আমি লাইভ video করে দেখাবো আর কি। এ তোরা খেজুরের গুড় খাস?
হ্যাঁ।
হ্যাঁ, খাস না? খেজুরের গুড় খাবি, খেজুরের গুড় খাওয়া খুব ভালো।
খেজুরের গুড়ে অ্যালার্জি হয় বোকা, খেজুরের গুড় খাওয়া ভালো। তো যাই হোক, বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলাম যে খেজুরের গুড় খাও, বলে আমার এক অ্যালার্জি হয়। অ্যাকচুয়ালি ওরা জানে না, ছোট। তো বন্ধুরা, আজকে এখানেই আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2025 সালটা আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি সবার কাছে কামনা করি, ভগবানের কাছে কামনা করি। আমাদের এই যে 2024 সালে এত আপদ বিপদ গেল, সেইটা যেন 2025 সালে না আসে। ভগবান তুমি আমাদের সকলকে ভালো রেখো, সমস্ত বন্ধুবান্ধবদের ভালো রেখো, এই বলে আজকে আমার এই ভিডিওটা শেষ করলাম। সকলকে টাটা, বাই বাই, নমস্কার।